ইসলামপুরের পাঞ্জিপাড়ার সেই আসামি ছিনতাইয়ের জন্য, সেই ছিনতাইকারীকে ধরার জন্য যে 2 লক্ষ টাকা ইনাম, সেই 2 লক্ষ টাকা কে পেল, কে সেই হিরো, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কিছুদিন আগে আপনারা সবাই শুনেছেন যে ইসলামপুর থেকে যখন ডালখোলা যায় এক আসামিকে নিয়ে, প্রতিদিন যা হারে কার্যকলাপ হয় পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে সেই রকম কার্যকলাপ হয়ে থাকে। আসামিকে কোর্টে হাজির করা, কোর্টে হাজির করার পর আবার তাকে নিয়ে যাওয়া, এইরকম প্রতিদিনের মতো হয়ে থাকে। ডেট ওয়াইজ হাজিরা দেয়, হাজিরা দেওয়ার পর আবার তাকে নিয়ে যাওয়া হয়। এরকম যা হারে হয় সেরকম হতেই চলছিল। কেউ জানতো না যে এরকম একটা ঘটনা হবে। ঘটনাস্থল পাঞ্জিপাড়ায় যখন দেখে যে ফাঁকা জায়গা, সেখানে এই সাজ্জাদ আলম নামে এই আসামি দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে যায়। সেখানে পুলিশ দুটা জখম হয়, তাদেরকে প্রাথমিকভাবে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হলে পরে শিলিগুড়িতে রেফার করে দেওয়া হয়। কিন্তু সেদিন থেকে গোটা পুলিশ ডিপার্টমেন্ট সেই সাজ্জাদ আলমের পিছনে লেগে আছে। সবারই ঘুম হারিয়ে গেছে, সবাই রাত জাগাচ্ছে গোয়ালপোখর এলাকায়, সবাই রাতের পর রাত দিনের পর দিন এক করে দিচ্ছে। কাউকে অফিসে আসলে খুঁজে পাওয়া যায় না, সবাই নাকি সেই এখন সাজ্জাদ আলমের পিছনেই। অবশেষে তাদের সাফল্য হয়েছে, কিন্তু পুরোপুরি চিহ্নিত করতে পারলেও পুলিশ ডিপার্টমেন্ট এলাকা, কিন্তু এখানে হাত আছে একজনের, সে মহান কাজ করেছে। হয়তো সে না থাকলে হয়তো এই আজকে সাজ্জাদ আলমের মৃত্যুটা হতো না। কে সে ব্যক্তি আপনারা শুনলে চমকে উঠবেন এবং আপনাদেরকে সবাইকে গর্ব মনে করবে। হয়তো আপনারাও একদিন এই কাজটা করতে পারবেন সাধারণত পুলিশ ডিপার্টমেন্টের জন্য। প্রতিদিন আসামিদের সাথে মিলতে মিলতে, আসামিদের লোকদের সাথে মিলতে মিলতে, একদম আসামিদের সাথে সাথে গল্প করতে করতে কিছুটা ঘনিষ্ঠ হয়ে যায়। একটু রিকোয়েস্ট বা অনুরোধ করলে হয়তো আসামিকে দেখতে দেওয়া হয়। এরকমভাবেও সেই জেল আসামির সাথে হয়তো ঘটেছিল। অনুরোধ করছিল বাড়ির পরিজন লোক দেখা করতে, সাজ্জাদ আলমকে দেখা করতে দিছে, সেই সুযোগে হয়তো আর্ম ফাঁসিয়ে দেওয়া হয়েছে। যদিও অকারণে সেই পুলিশ ডিপার্টমেন্টের যারা ডিউটিতে ছিল তাদেরকে এখন সাসপেন্ড ভোগ করতে হচ্ছে, শুনছি বসায় দেওয়া হয়েছে। তারপরে যা হলো, সাজ্জাদ আলমের মৃত্যু হলো, ওকে এনকাউন্টার করা হয়েছে পুলিশ ডিপার্টমেন্ট তরফ থেকে। অতএব কোনোদিন যদি আম পাবলিক ভেবে থাকে যে পুলিশ ডিপার্টমেন্ট দুর্বল, এটা ভাবা কিন্তু উচিত না। পুলিশ ডিপার্টমেন্ট ঠিক তার কাজ নির্দিষ্ট সময়ে করবে। তো যাক, আসল মূল কথায় আসা যাক। সে হচ্ছে একজন ভিলেজ পুলিশ।
পুলিশ জানতে পারে এই এলাকায়, এই গ্রামে সেই আসামি লুকিয়ে আছে, কিন্তু কার বাড়িতে লুকিয়ে আছে স্থানীয় লোক না হলে কিন্তু জানা যাবে না। কিন্তু কাজ করছে সেখানকার একজন ভিলেজ পুলিশ। ভিলেজ পুলিশ চিহ্নিত করে দেয় এই বাড়িতে আসামি লুকিয়ে আছে। যখন সেই বাড়িতে তল্লাশি করতে যায়, আসামি কিন্তু পিছন দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে কিচকটোলা নামে এলাকায়, সেখান থেকে বর্ডার মাত্র 3-4 কিলোমিটার দূরে এক নদী দিয়ে পার হওয়ার চেষ্টা করছিল। পুলিশ যখন ঘিরে ফেলে, পাল্টা পুলিশকে তখনও গুলি মারতে থাকে। যদিও সেখানে সাফল্য হতে পারেনি আসামি, তখন পুলিশও পাল্টা গুলি চালায়। সেই পুলিশের গুলিতে কিন্তু ঘায়েল হয়ে যায় সেই আসামি সাজ্জাদ আলম এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। কিন্তু কিছু তাও তবু তাকে সেখানকার হাসপাতালে নিয়ে যাওয়া হলে, প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করে। তো যাই হোক, তাহলে এই ঘটনার মূল হিরো কিন্তু অবশেষে ভিলেজ পুলিশেই হলো। অতএব ছোট জঙ্গলেও বাঘ থাকে এবং কোনো সময় ছোট ছোট লোকগুলো বড় বড় কাজ করে ফেলে। এবার সবাই চাচ্ছে হয়তো সেই ইনামটা 2 লক্ষ টাকা হয়তো সেই ভিলেজ পুলিশকে দেওয়া হবে, নতুবা তার কোনো উন্নতি, পদের উন্নতি হতে পারে। তো যাই হোক, এরকম কাজ ডিপার্টমেন্টের জন্য আপনাদেরও করতে হবে, তখন আপনাকে সবই ভুলে যেতে হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে শোনার সুযোগ করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।